Hello my Mixture Mind people and welcome to another day of my life. Just পড়িয়ে আসলাম, আর এসে রান্না বান্না সব কিছু রয়েছে, বাজারঘাট সব কিছু রয়েছে, কিছু করার নেই। আর যারা আমাকে প্রথম থেকেই দেখে জানে আমি কত মিনিমাম মানে রান্নাবান্নার মধ্যে ইনভলভ হই, কারণ কি বাইরে করে এসে ঘরে করাটা আমার পক্ষে সম্ভব হয় না। তো আমি একবারে রান্না 2-3 দিনের করেই রাখি, অ্যাটলিস্ট দুদিন যাবে এইটুক তো আমি করেই রাখি। আর পড়িয়ে আসলাম, আর মানে পড়াতে গিয়ে আমার মাথা খারাপ হয়েছে, আমি দেখাচ্ছি কেন। আম খেতে কে না ভালোবাসে, বাট এতগুলো, এই যে একটা স্টুডেন্ট এনে দিয়েছে তার বাড়ির গাছ পাকা আম, এটা একজন এনে দিয়েছে, আবার এটা একজন এনে দিয়েছে। বলুন তো আমি কি করবো? আর সেদিনকে আমার জেঠিও কতগুলো আম দিয়েছে, যেটা অলরেডি ফ্রিজের মধ্যে রয়েছে, খাওয়া হয়নি। মানে আমি দুটো দুটো করে আম খেলেও তো অনেক হয়ে যাবে। আমি বলছি মাথা, আজকে এটা কালকে গতকাল দিয়েছিল, আর এটা ওরটা দেখে আরেকজন স্টুডেন্ট আমার বাড়িতেও গাছে আম আছে, ম্যামের জন্য এনে দেবো, তো আমার জন্য এনে দিয়েছে। আর কী করবো, নাও তো করতে পারি না, ভালোবেসে এনে দিয়েছে। এখন এতগুলো আমের আমি কি করব? আমি ওদেরকে জিজ্ঞেস করছিলাম, বলো তোমরাই বলো যে আমি এতগুলো আমের কি করব। তো এক একজন আমাকে সাজেস্ট করছে, ম্যাম কি চাটনি বানাচ্ছে, পাকা আমের চাটনি হয়। তারপরে এক একজন সাজেস্ট করছে যে ওটাকে বেশি বেশি করে আম খাও, ব্রেকফাস্ট লাঞ্চ ডিনার বেশি বেশি করে আম করে খেয়ে শেষ করা হচ্ছে, ওরকম তো হয় না। তো দেখা যাক আমি এই আমগুলো কী করবো, দুটো দুটো করে করে খাবো, খেয়ে নিতে হবে, না হলে এত ভালোবেসে দিয়েছে। আর আমগুলো বেশ সুন্দর একদম, দেখাচ্ছি এই সাইজের আম, আর একদম গাছ পাকা আম ওদের, একদম মানে ফ্রেশ। আর আমগুলো বেশ শক্ত। তা আম দিয়ে তো প্রচুর প্রচুর রেসিপি হয়, আমি প্রচুর দেখেও রেখেছি, গত বছর থেকে দেখছি, বাট এখন পর্যন্ত একটাও রেসিপি আমি ট্রাই করিনি। কারণ কি একা থাকি, কারণ কি একা থাকি না, একা করে এসে খাওয়ার ইচ্ছেটা কেউ থাকলে বলবে যে না ভালো হয়েছে না কি হয়েছে, তা কেউ নেই বলে আমার অনেক কিছু, আমি একটা ম্যাঙ্গো চিজ কেক দেখেছি, ম্যাঙ্গো কুলফি দেখেছি, অনেক কিছু দেখে রেখেছি, বাট করে উঠতে পারছি না। দেখে করবো, আস্তে আস্তে করতে হবে। তো আমার খুব খিদে পেয়েছিলো, পড়িয়ে এসেছি, এখন আমি ফ্রেঞ্চ টোস্ট করছি, সেটা এখন খাবো। আচ্ছা, ফ্রেঞ্চ টোস্টের জন্য আমি সব ইয়ে করেছি, ঝমঝম খাবো, খুব খিদে পেয়েছে। French toast ready, yummy yummy. দুপুর 12টার সময় ব্রেকফাস্ট করছি, লাঞ্চ করব সন্ধেবেলা, ডিনার করবো ভোরবেলা। একদম যাতা লাইফস্টাইল হয়ে যাচ্ছে। এখন কি করবো, এসছি এত বেলায়, আর সকালবেলা যে করে করে যাব মানে সময় হয়ে উঠছে না। খাওয়া দাওয়া করবো, তারপরে বাড়িতে কিছু কাজ আছে, কাজটা মানে রান্না বান্না তো নেই বলেছি, জাস্ট গরম করবো। আর বাড়িতে কিছু কাজ আছে, প্রচুর কাচাকুচি আছে। মা মানে অনুষ্ঠানে যা যা ইয়ে ছিল, তারপরে মানে এই চাদর টাদর যেগুলো পাতা ছিল সেগুলো কাচাকুচি করতে হবে। কাচাকুচি করে তারপর দেখা যাবে কি করা যায়।
ফাইনালি খেতে বসছি, কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। ভাত আগের দিনের ছিল, সেটা আমি গরম করে নিয়েছি। আর যেদিন দিদার কাজ ছিল সেদিনকে যা যা খাবার ছিল সেগুলো সবই রয়েছে। আজকে কিছু রান্না করিনি। শুক্তো রয়েছে, মা যে ডাঁটার তরকারি করেছিল চিংড়ি মাছের সেটা রয়েছে, আর এক পিস সেই মাছটা রয়েছে। সকালে ব্রেকফাস্ট করার পর থেকেই হচ্ছে না কেমন একটা অ্যাসিডিটি ইয়ে আছে। ব্রেড খেয়েছি, ব্রেডটা একটু পুরনোই হয়ে গেছিলো, সো মানে ওর জন্য হয়তো আমার একটু অ্যাসিডিটি ফর্ম করে গেছে। কাজ বাজ করেছি, স্নান টান করেছি, এখন একটুখানি ঠিক আছে, একটু জোয়ান খেয়ে নিয়েছি। আর এই খাবার দাবার খেয়ে নিয়েছি, কারণ কি বাসি খাবার আমি রাখতে চাইছি না, আর মানে বাসি খাওয়াটা উচিত না, বাট এতগুলো তরি তরকারি ফেলে দেবো সেটা খুবই গায়ে লাগে। তার জন্য আজকে যা যা পারবো বেশি বেশি করে খেয়ে নেবো, আর না হলে ফেলে দিতে হবে, আর কিছু করার নেই। কারণ কি মানে বাসি খেয়ে শরীর খুব কষ্ট করাটা বেশি খারাপ হয়ে যাবে। তো আমি এখন লাঞ্চ করবো, তা বসছি এখন লাঞ্চে। গুড ইভিনিং এভরিওয়ান। খাওয়া দাওয়া করে একটা সুন্দর ওয়েব সিরিজ দেখলাম, হচ্ছে ক্রিমিনাল জাস্টিস। ক্রিমিনাল জাস্টিসটা আমি মানে আগের সিজনটা দেখেছিলাম, আর এই সিজনটা একদম ফার্স্ট সিজনও ছিল, ফার্স্ট আর সেকেন্ডটা আমি দেখা হয়নি, আর দেখার কোনো ইন্টারেস্টও নেই। তো এই লেটেস্ট সিজনটা 4টে এপিসোডই রিলিজ হয়েছে। কেন এরকম করে জানি না, একবারে রিলিজ করে দিলেই ভালো হয়, কারণ কি যে মানে সিক্রেটটা ধরে রাখা, মানে পেশেন্স ধরে রাখা একটু ইয়ে হয়ে যায়। যাই হোক, ভালো লাগলো। আর আমাদের মতন অ্যাসপিরেন্টদের জন্য তো এইসব মুভিজ খুব ভালো। আর আমার কোর্টরুম ড্রামা দেখতে আগে থেকেই খুব পছন্দ করি আমি। অনেকগুলো এখন ওয়াইফাই বসিয়ে দিয়েছি, এখন সব দেখবো। মানে আগে তো মুভিজ টুভিজ কিছু দেখাই হতো না, আগে কারোর বাড়িতে যখন ওয়াইফাই থাকতো তো ওখান থেকে আমি ডাউনলোড করে রাখতাম তারপরে। আর এখন তো সব ছুটি ছাটা চলছে, কারোর বাড়িতে যাওয়া বা কারোর থেকে নেট ধার নেওয়া, সেই যাই হোক আমি নিজে থেকেই বসিয়ে দিয়েছি। এখন একদম চুটিয়ে মুভিজ দেখবো। আর এখন নিয়ে নিয়েছি হচ্ছে গ্রিন টি, গ্রিন টি খাবো। আর ডিনার কি করবো এখনও কিছু ডিসাইড করে উঠতে পারছি না, কারণ কি লাঞ্চটা অনেকটাই দেরি হয়ে গেছিলো। তো এখনও ফুল আছে। আমার এই সমস্যা হয়, এখন ফুল আছি, মানে ঠিক 9টা ফটার সময় বিশাল খিদে পাবে, তখন মানে করার টাইম থাকবে না, তখন আবার শুয়ে পড়বো, এই একটা সমস্যা হয়। তো এখন গ্রিন টি খেয়ে আপাতত আমি পড়াশোনা করতে বসবো, তারপরে দেখা যাক যদি কিছু করি তো দেখাবো। পড়তে পড়তে কখন যে এত রাত হয়ে গেছে টাইমও দেখিনি। আর জোর খিদে পেয়েছে, আর এতটাই খিদে পেয়েছে যে মুড়ি খাবো সেটাতেও হবে না, এই জন্য করে নিলাম একটা ম্যাগি বানিয়ে নিলাম, ম্যাগি ভাজা, মানে ওই ডিম টিম দিয়ে ভেজে টেজে দিয়ে ঝটপট করে খেয়ে নিয়ে আবার পড়তে বসবো। তো এই ছিল আজকের ভ্লগ, আর দেখা হবে অন্য একটা ভ্লগে। Till then bye bye, good night.